CHIROPRACTIC Comilla Bangladesh. কি নাম?
নাসিমা খাতুন,
নাসিমা খাতুন। এদিকে তাকায় বলেন, নাসিমা খাতুন, আপনি বাড়ি কোথায়?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। উনি মূলত চুয়াডাঙ্গা থেকে আমার এখানে আসেন। উনি 2 বছর যাবৎ ফ্রোজেন শোল্ডারে আক্রান্ত। ডান দিক না বাঁ দিক?
ডান দিক।
ডান হাতের দিয়ে কাজ কি কি পারেন না?
ডান হাত দিয়ে আমি মাথা আঁচড়াতে পারি না, আমি এই পাশে হাতটা নিতে পারি না, তারপরে যে হাতটা একটু
মানে মুভ করতে
পেছনে
এদিকে গেলে না, ওটা মুভ করতে পারি না।
পারে না। মুভ করতে পারে না, হাতটা মুভ করতে পারে না।
সব থেকে কষ্ট হয় আমি যখন রাত্রে শুই তখন আমার হাতে অসম্ভব যন্ত্রণা করে, যেটা সহ্য করা আমার জন্য খুব কষ্টদায়ক ব্যাপার হয়ে যায়।
অনেক কষ্ট হয়ে যায় রাতে ঘুমানোর সময়, শোয়ার সময়। তা আমরা বলবো যাদেরই সার্ভাইকেল প্রবলেম আছে, C5 6 C7 disc prolapse আছে, তাদের ক্ষেত্রে রাতে শোয়া যায় না। যত দ্রুত সম্ভব চিকিৎসার আওতায় না আসলে হাত পা অচল হয়ে যেতে পারে, হাত পা গুলা বন্ধ হয়ে যেতে পারে। তো সুতরাং এই রোগের চিকিৎসার জন্য অপারেশনের চাইতে, ইঞ্জেকশনের চাইতে সবচেয়ে বেটার চিকিৎসা হলো অ্যাডজাস্টমেন্ট। কারো অ্যাডজাস্টমেন্ট আমাদের হাজার হাজার রুগী আছে, ওদের নাম্বার দেওয়া আছে ওয়েবসাইটে, তাই ওদের সাথে যোগাযোগ করবেন। অপরদিকে উনি এই ইঞ্জেকশনটা দিয়েছেন কবে?
এক বছর আগে
1 বছর আগে উনি দুটা ইঞ্জেকশন ইউজ করেন, স্টেরয়েড ইঞ্জেকশন ইউজ করেন, তাতেও ফলাফল ভালো আসে নাই।
আমি
তারপরেও থেরাপি নিয়েছেন, এগুলো আপনি দেখাইছেন, থেরাপি নিয়েছেন, কী করছেন?
থেরাপি নিয়েছি।
থেরাপি নিলে কোনো সমস্যা নেই, থেরাপি নিলে ক্ষতি হয় না, মানে উপকার না হোক ক্ষতি হয় না।
ক্ষতি হয়।
কিন্তু থেরাপি না নিয়ে এই যে যেটা প্রতিশোধ নেওয়া হয়, যে সেক্ষেত্রে ক্ষতি হয়।
জি।
যেমন আপনি থেরাপি নিচ্ছেন, এটাকে আমরা আপত্তি করবো না, কারণ থেরাপি আপনি নিতেই পারেন, থেরাপি নেওয়াটা কিছু না, থেরাপি নিলে আপনার বডির কোনো ক্ষতি হয় না। তা আমরা ওনার চিকিৎসা শুরু করে নেই, আমরা ওনার চিকিৎসা একটু পরে শুরু করবো। এখন আসেন, আরে বন্ধ করে। স্পাইনের রুগী নিয়ে যখন আসে, স্পাইন খারাপ রুগী যখন আসে, তখন আমরা কি করি? সবার আগে যে কাজটা করি, আমরা প্রত্যেকটা ভিডিওতে বলি যে সবার আগে ওনার হিপ জয়েন্ট চেক করি, এটা চেক করি, এটা ঘুরে না কেন,
আচ্ছা।
এটা এদিকে ঘুরে না কেন, মানে এটারে অ্যাঙ্কোলাইজিং হয়ে যাচ্ছে, এইটা হাড় জোড়া লাগা, এখানে জোড়া লাগতেছে, তাই সুতরাং পাটা এই পর্যন্ত উঠে, এরপরে উঠতেই কষ্ট দেয়, উঠান তো বলেন, হ্যাঁ, এরপরে আর উঠে না,
হ্যাঁ, হ্যাঁ।
এখানে টান লাগছে।
টান লাগতেছে, হ্যাঁ অনেক টান লাগতেছে। আচ্ছা, অপরদিকে এটা উঠান, হ্যাঁ এখানে টান লাগতেছে, হ্যাঁ।
হ্যাঁ,
তো এখানে এই যে টানটা, পাটা উঠাইতে গেলে যখন টানটা লাগে, তাইলে এই ক্ষেত্রে ফিয়ার আইডি বলার কোনো সুযোগ নাই। শুধু সবার আগে চেক করবেন আপনি এইটা, এই যে হিপ জয়েন্টটা এদিকে ঘুরে কিনা, এটা ঘুরতেছে না।
হুম, হুম। হুম,
তো এইটা ঠিক না করে যদি আমরা ওনার ঘাড় ঠিক করে দিই, সেটা সে একদিনও ঠিক থাকবে না।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
এই ক্ষেত্রে সবার আগে আমরা বলবো সবাইকে, যারা যারা চিকিৎসার সাথে জড়িত আছেন সারা দেশে যেখানে যেখানে চিকিৎসা করেন এবং স্পাইন নিয়ে যারা কাজ করেন প্রত্যেককে বলবো যে যখন স্পাইনের রুগীরা আপনাদের কাছে যায়, যাওয়ার সাথে সাথে এগুলো আগে চেক করবেন। চেক করার পরে এইটা ঠিক করে দিয়ে তারপরে স্পাইনে কাজ করলে সে সারা জীবন সুস্থ থাকবে, ভালো থাকবে।
একটু সহ্য করুন। হ্যাঁ,
কিছু না, এটা সহ্য করার মতো ব্যথা, এটা অসহ্য ব্যথা না।
ওটা ইয়ে হয়ে গেছে মনে হচ্ছে।
দেখেন তো এই পাটার অনেকটা হালকা হয়ে গেছে ওটাতে। উঠান, হ্যাঁ উঠান।
ওঠা ওঠা ওঠা।
এখন ঠান্ডা লাগে কিনা?
এখন অল্প লাগছে।
অল্প লাগতেছে।
ডাক্তার হাসিবুল পার এইভাবে উঠিয়েছিল তো লাগতো না আগে।
না না, দেখা যায় না।
তোলো। আপা আসছে থেকে?
চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা থেকে
চুয়াডাঙ্গা থেকে। তো ওনার সার্ভাইকেল এবং ফ্রোজেন শোল্ডার এই দুইটা একে অপরের সাথে সম্পর্কযুক্ত। ওনার হাতের চিকিৎসাটা যদি চুয়াডাঙ্গায় হইতো উনি, অথবা চুয়াডাঙ্গার আশেপাশে কোনো জেলায় হইতো, উনি কুমিল্লা আসতেন না। আসতেন মোটেই না।
জিনিসটা
ওনার চিকিৎসা যদি ঢাকায় হইতো তাহলে উনি কুমিল্লা আসতেন না। আমরা আজকে ওনার প্রথম সেশন চিকিৎসা দেওয়ার পর আমরা প্রত্যেক ভিডিওতে বলি যে আমরা প্রথম দিন চিকিৎসা দিয়ে ভিডিও ক্লোজ করে ফেলি, আমরা দ্বিতীয় দিনের জন্য ভিডিও ধরে রাখি না। তো এখন পর্যন্ত আপনাকে কোনো ওষুধ দিছি আমরা?
না না
ইঞ্জেকশন, অপারেশন কোনোটাই না।
না।
কোনোটা ছাড়া যে আপনার যে শুইতে পারতেন না, হাতটা ঘুরাইতে পারতেন না,
এখন এই চিকিৎসা নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি অনেক রিলিফ পেয়েছি। আর আমি হাতটা অনেক স্বাভাবিকভাবে যে নড়াচ্ছি, আপনারাই দেখেন, এই দেখেন, দেখেন আমি এই যে এগুলো আমি আগে কখনোই করতে পারতাম না, মাথায় হাত দিতে পারতাম না, পিছনে হাতটা নিতে পারতাম না।
হ্যাঁ এদিকে নেন, উপরে নেন, এদিকে নেন, এখানে এখানে চুলকান, এখানে চুলকান, হ্যাঁ এদিকে।
এই যে আলহামদুলিল্লাহ আগের থেকে আমি অনেক ভালো বোধ করছি
ডান হাত নড়াতে পারতো না, আগে ডান হাত নড়াতে পারতো না, আর সে তো শুতেই পারতো না, রাত্রিতে শুতে পারতো না।
এখন অন্তত আমরা 3 ঘন্টা পর্যন্ত শোয়া রাখছি।
এখন আমি যেটা মনে করছি যে বোধহয় 90% কিওর হয়ে গেছে।
না, কিওর
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ।
90% হয় নাই, 90% হওয়ার কোনো সুযোগ নাই।
কারণ যথেষ্ট যে আমরা
না না,
যে যন্ত্রণাটা আমি ভোগ করছিলাম
হাতে করছে হয়তো, যে যন্ত্রণা ভোগ করছিল
হ্যাঁ ওইটা যন্ত্রণাটা চলে
সেটা
সেটার কথা বলছি।
গেছে,
জি
চলে গেছে
কিন্তু এমনি
জি জি, সেটার কথা বলছি।
আলহামদুলিল্লাহ।
হাতের মোবিলিটি 90% একদিনে কেউ আনতে পারবে না, কেউ আনতে সম্ভব।
হ্যাঁ, না না না, সেটা না, কিন্তু ব্যথার কথা বলছি আমি, যে ব্যথাটা
হ্যাঁ ওই ব্যথাটা ফিল করবে না, ওই ব্যথাটা এখন থেকে ঘুমাইতে পারবে।
যে ফিল করছে না।
শুধু অ্যাডভাইস হলো এখানে গরম পানি দিবে, আর আমরা ওনার খিঁচুনি বিরোধী দুটো ওষুধ দেখছি, একটা ব্যথার ওষুধ দেখছি, এগুলো 7 দিন খাবে।
জি জি।
তাই এই হলো ওনার প্রতি অ্যাডভাইস। ওনাকে আমরা ওনার বাড়ি চুয়াডাঙ্গায়, উনি একটা বেসরকারি ইতে চাকরি করে, কাজ করে, তো যার কারণে ওনার ছুটি নেই, এই কারণে আমরা ওনাকে আগামী শুক্রবার শনিবারে বাকি চিকিৎসা দিব।
স্কুলে স্কুলের টিচার।
খোদা হাফেজ।